ওকে, আজকে দেখবো আমার তিনটা বন্ধু আরেকটা গার্লফ্রেন্ডের ভিতরে আমার বিপদে কে এগিয়ে আসে। আরে সাকিব দেখা যায় অনলাইন, দাঁড়া সাকিবকে জয়েন দিচ্ছি। হ্যালো সাকিব।
হ্যাঁ বন্ধু বল, তুই এই আইডিতে কেন?
আরে আমার আইডিটা না ব্যান হয়ে গেছে বন্ধু, তোর আইডিটা দিতে পারবি ভিডিও বানানোর জন্য?
হ্যাঁ বন্ধু দাঁড়া, তোরে আইডি পাস দিচ্ছি।
আরে তুমি পাগল নাকি? চেনা নাই জানা নাই যে কাউকে আইডি দিলে হলো?
আরে বেবি, আমার বন্ধু হয়।
আরে আমি এরকম বন্ধু অনেক দেখছি, বন্ধু বলতে কিছুই হয় না। আর তাকে আইডি পাসওয়ার্ড দিলে সে যদি হ্যাক করে নেয় তখন?
হ্যাঁ বেবি, তোমার কথাও ঠিক। আচ্ছা বন্ধু সরি, তুই অন্য কারোর থেকে আইডি নে।
আচ্ছা প্রবলেম নাই। হুম, সাকিব তো আইডি দিল না। আচ্ছা রোমানের গ্রুপে যাই, আমার বিশ্বাস আছে ওর উপর। হ্যালো রোমান বন্ধু।
হ্যাঁ বন্ধু, কি রে তুই এই নুবাড়িতে কেন?
আরে বন্ধু আমার আইডিটা না ব্যান হয়ে গেছে রে। আমি ভিডিও বানানোর জন্য অনেকজনের কাছে আইডি চাইছি, বাট কেউ দিচ্ছে না, বুঝতেছি না কি করব।
আরে তুই আমাকে বলতি, আমি দিয়ে দিতাম আইডি পাসওয়ার্ড। আচ্ছা বাদ দে, আমি তোকে আইডি পাস দিচ্ছি, লগ ইন করে নে।
ও আচ্ছা, তাই নাকি? আমাকে তো এখনো পর্যন্ত একবারও আইডি পাস দাও নাই, আর উনি একবার বলাতে আইডি পাস দিয়ে দিছো। তুমি ওর আইডি পাস দিও না, আমি না করছি।
আরে চুপ করো, শোনো, তুমি আমার বন্ধুর সাথে নিজেকে তুলনা কইরো না। এটা আমার বন্ধু না, এটা আমার কলিজার ভাই।
আচ্ছা বন্ধু দাঁড়া একটু পর আসতেছি। হুম হুম রোমান তো আমাকে আইডি পাসওয়ার্ড দিল, বাট দেখি রিহান কি বলে। হ্যালো রিহান।
হ্যাঁ মামা বল। আর তুই এই নুব আইডিতে কেন?
বন্ধু আমার আইডি ব্যান হয়েছে রে।
কি বলিস?
হ্যাঁ রে। আচ্ছা শোন না, আমারে তোর আইডিটা দিবি, ভিডিও বানাবো।
দেখ, আমার আইডিতে শুধু আমি খেলি না, আরো অনেকজন খেলে, কিভাবে দিব বল? আচ্ছা শোন, আমার এখন একটা টুর্নামেন্ট আছে, পরে কথা হবে, টাটা।
হুম রিহানে বাহানা দেখিয়ে চলে গেল। আচ্ছা দেখি আমার জিএফ কি বলে এখন। Hello baby.
আরে রিমন, তুমি এই বট আইডিতে কি করো? আর ওই আইডির কি হয়েছে?
আরে বলো না, হঠাৎ আমার আইডি ব্যান হয়ে গেছে, বুঝতেছি না কি করব।
মানে?
হুম আচ্ছা শোনো না, তোমার আইডি পাসওয়ার্ডটা দিবা, ভিডিও বানাবো।
দেখো, আমার আইডি দেওয়া মানে আমার ফেসবুক আইডি দেওয়া, আর আমি আমার ফেসবুক আইডির পাস কাউকে দিই না, সরি।
কিন্তু আমি তো তোমার বিএফ, তাই না?
হুম, বাট আমার তো একটা প্রাইভেসি আছে, তাই না? আচ্ছা শোনো, তোমার ওই আইডি তো ব্যান্ড, তাহলে আমি আমার বেস্ট ফ্রেন্ডের সাথে ডু বানাই। তুমি যখন আইডি কিনবে তখন তোমার সাথে ডু হবো।
হুম হুম আইডি ব্যান বলাতে তোমার অপশন হিসেবে বেস্ট ফ্রেন্ডের কথা মনে পড়ে গেল, তাই না? যাই হোক, আমার আইডি ব্যান হয় নাই, জাস্ট পরীক্ষা করতেছিলাম। And get lost. হুম বিপদে পড়লে বুঝে যায় কে আপন কে পর।
তো গাইজ ভিডিওটা এতটুকুই। আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা ভিডিওটা কেমন হয়েছে, এন্ড তোমাদের বন্ধুদেরকে মেনশন করে দিবা অবশ্যই। এন্ড যারা যারা এখনো ভিডিওটা লাইক করে নাই জলদি জলদি লাইক করে দাও, আর অবশ্যই ফলো করতে ভুলবা না। Take love from gaming with Rimon, tata.